এই যে মানুষ নদীতে ঘুরতে গেছে ট্রলার দিয়ে, যে ট্রলার চলে এসেছে, এখন মানুষ নামতেছে। হয়তো টিকিট কত টাকা আমি জানি না, তবে আমি জিজ্ঞেস করার চেষ্টা করব। আমার জিজ্ঞেস করার চেষ্টা করব। এই যে মানুষ ওই যে নদীতে ঘুরতে যায়, এই চারিদিকে নদী, নদী আর নদী। চলো আজকে বিকেলকার এই যে মানুষ আসতেছে। অবশেষে আমাদের উপরের কাজ শেষ হয়ে গেছে, এখন আমরা যাবো নিচের দিকে। এই যে নিচের দিকে আইতেছি, নিচের দিকে আছে একটা রেস্টুরেন্ট আছে, আর বসার কিছু জায়গা আছে। আর এদিকে অনেক ওই যে সুন্দর নদী, আর এদিকে আছে যে এদিকে গেট এন্ট্রি। এই যে ভাই টাকা গুনতেছে, ভাই কত টাকা? আর এই যে আমরা নিচে চলেছি, যে ট্রলার ভর্তি করে মানুষ যাইতেছে, যে মানে ঘুরতে যাইতেছে নদীর এপারে সবাই। এই যে সবাই ছবি নিয়ে ব্যস্ত, ছবি নিয়ে ব্যস্ত সবাই। এই যে গাড়ি গুলাইতেছে। আর এদিকে তো, এদিকে আরো আছে। এই যে আমরা টিকিট নিতেছি, মেঘনার নদীর টিকিট। আর
কত করে কাকা?
50 করে। হাফ টিকিটও কাকা নাই, ছোট হয়ে গেল টিকিট ধরে 50 টাকা করে। এই যে আমরা ট্রলার উঠতেছি। আস্তে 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 আস্তে। আস্তে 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 আস্তে, সিঁড়ি দিল। এখন আমরা ট্রলার উঠতেছি মেঘনা নদী ঘোরার জন্য। সবাই আস্তে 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 আস্তে, হতাশ নাই, হতাশ হলে অ্যাক্সিডেন্ট। আমরা ট্রলারে উঠতেছি, মেঘনা নদীর ট্রলারে। আমরা এখন ট্রলারের ভিতরে চলে এসেছি। এখন আরো যাত্রী উঠতেছে, এর ভিতরে খালি যাত্রী আরো উঠবে। ট্রলার তো অনেক কিলো, ওই যে একটা সাইডে দিতেছে, একটা সাইডে দেয় ওখানে। ওকে, পরবর্তীতে আমরা দেখাবো, আরো অনেক কিছু দেখার আছে। এটা লোকেশন হলো মেঘনা নদী আলতাব মাস্টার ঘাট। আর এদিকে মানুষ আরো অনেক ছবি উঠাইতেছে সবাই।